পেলে পরে আর কারো উপহারের দরকার হয় না। আমি ভগবানের কাছে প্রার্থনা করি, তোমার জীবনটা সুন্দর থেকে সুন্দরতর হোক। তুমি পাগল বেশে থাকতে থাকতে একদিন যেন সেই ভগবানের শ্রীপাদ পদ্ম লাভ করতে পারো। আমি ভক্তবৃন্দের চরণ ধুলি তোমার মাথার উপরে তুলে দিচ্ছি।
হরিবল হরিবল হরিবল
তোমার জীবন আমি সুস্থ সুন্দর আমি কামনা করছি এইটুকু গোবিন্দের কাছে।
হরিবল হরিবল হরি।
আমি আর কিছু চাই না। কিন্তু আমি হরি বল বলবো না, আমি বলিও নাই, আমি বলবো না। বলবো না কেন? এখন আমার হাতে রাজ্য ভার,
এখন আমার হাতে রাজ্য ভার, এখন আমার হাতে রাজ্য ভার, এখন আমার হাতে রাজ্য ভার, এখন আমার হাতে রাজ্য ভার, এখন আমার হাতে রাজ্য ভার, এখন আমার হাতে রাজ্য ভার। দাদা গো,
ধর্মের চোখে কাপড় বাঁধা। আপনারা দেখেছেন কোনোদিন ধর্মের চোখে কাপড় বাঁধা? কাকা দেখেছেন ধর্মের চোখে কাপড় বাঁধা? কোর্টকে যাবেন, দেখবেন একটা মেয়ে দাঁড়িয়ে আছে, তার চোখে কালো কাপড় দিয়ে বাঁধা আছে। ধর্মের চোখে কাপড় বাঁধা, এরা করে বেড়ায় কাদা, মুখে বলে এদের সুন্দর ব্যবহার।
ওই রে মুখে বলে এদের সুন্দর ব্যবহার, আমার হাতে রাজ্য ভার, দাদা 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 গো।
আপনারা লক্ষ্য করে দেখবেন চিনি আসে চটের বস্তায় আর জুতো বাক্সে। বাবা চিনি আসে চটে, জুতো বাক্সে ভরা, চিনি আসে চটে, জুতো বাক্সে ভরা, ঘিত বিকায় ভাঁড়ে আর মদে কাঞ্চনে বেড়া। বাবা হেঁটে যায় বেটার পালকি চাই,
হইরে বাবা হেঁটে যায় আজ বেটার পালকি চাই,
আমার বাবা হেঁটে যায় বেটার পালকি চাই, নতুন আইন জারি করেছি এবার।
হইরে নতুন আইন জারি করেছি এবার, আমার হাতে রাজ্য ভার, এখন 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 আমার হাতে রাজ্য ভার। দাদা গো।
হরিনাম লাগান, কীর্তন গান লাগান, ভালো ভালো কীর্তন হোক, হরিনাম হোক, কবি গান হোক, বাউল হোক। ওদের মোড়লে পঞ্চরস লাগালে এখানে জায়গা হবে? তাহলে কার দাম বেশি, তোমার না আমার? এখনই গান আরম্ভ করে দাও, না ভাতারের ভাত খাবো না মা, নাকি আপনাদের শুনতে খারাপ লাগছে নাকি? তাই যদি লাগে তাহলে দেশে দেশে ক্যাসেটে গানটা বাজবে কেন? কোথা থেকে গানটা এলো? সরকার এমনি এমনি পাশ করেছে নাকি? সরকারের পাশ ছাড়া গান বাজতে পাবে না, আর যদি কেউ বাজায় তাকে জেল খাটতে হবে। ভগবান কৃষ্ণ যাকে প্রেম করেছিল তার নাম হচ্ছে রাধা। রাধারানীর যে স্বামী ছিল তার নাম হচ্ছিল আয়ান ঘোষ। এর ভাত খাবে না তো, কার কার ভাতে মজা লেগেছে? পরিষ্কার করে বলা যাবে না, বলিয়ে দিলে পরে মাইয়েদের খারাপ লাগবে। আমার একটা নাতি আছে, খুব গায়। আমি গান থেকে যাব সকালবেলায়, ঘুম থেকে উঠতে পারি না, গিয়ে পেটটার উপর লাফাবে, no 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 no, আর ছেলে চেক করে দিবে, বলে ভালো গান কার কাছে শিখলি? বলে আমার বড় দাদা শিখিয়ে দিয়েছে, মানে আমার দাদা আর কি, যেটা ছেলে। তাহলে ভালো কাজ করেছে রে, আহা গান শিখিয়েছে। বলে একবার ভালো করে গা দেখি। বলে তুমি মারিবা, আর গা যাবে না। ছোট ছেলে তো, 5 বছর বয়স, মারধর। তাহলে গানটা খারাপ নয়, আমরা বুঝতে পারি না তাই খারাপ। তাহলে এই গান যদি চলে আজ সমাজ, আর বলুন সমাজে ধর্ম বলে কিছু আছে নাকি? আছে? লাগিন দাও পঞ্চরস, লাগিন দাও খ্যামটা, এ লোকের আর জায়গা থাকবে না, প্যান্ডেল ম্যান্ডেল ভেঙে খেতারও করে দেবে। হলে হরি নাম আরে কীর্তন গান, বাবা হলে হরি নাম আরে কীর্তন গান, ওদিকেতে যেতে যাই না মন প্রাণ, হলে পঞ্চরস খ্যামটা কেমন করে মনটা,
হইরে হলি পঞ্চরস খেমটা কেমন করে মনটা।
সেদিন বেজে উঠবে ঘন্টা লোকে একাকার।
ওরে বেজে উঠে ঘন্টা লোকে একাকার, আমার হাতে রাজ্য ভার, এখন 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 আমার হাতে রাজ্য ভার। দাদা গো,
তুমি যে কথাগুলো বলছিলে সব কটাই ভুল। বলে তোমার জায়গা কোথায়? বলে তুমি যেখানে যাবে আমি সেখানে থাকবো। দুর্গাতলায় দুর্গা দেখেছেন? দুর্গার পাশে মহিষাসুর একটা দাঁড়িয়ে থাকে না থাকে না? আপনাদের পুজোয় মহিষাসুর লাগে না? লাগে না? লাগে। তো ওটাকে বাদ দিতে বলেন। সে আমার ওখানে একটা বিবি রাজনীকে নিয়ে এসে দুর্গা দেখতে এসছে। আমরা জল বলি, মুসলমানরা বলে পানি, আমরা দিদিমা বলে ওরা বলি নানি, আমরা বন্ধু বলে ওরা বলি দোস্ত, আমরা মাংস বলি ওরা বলে গোস্ত। মাল এক, নাম আলাদা। বলছে হা নানি দুর্গি কই? বলছে দেখছি না ক্যাংটার মতো ফ্যাংটা বের করে দাঁড়িয়ে না আসে, মানে ক্যাংটার মতো ফ্যাংটা বের করে দাঁড়িয়ে আসে। আমি দেখছি তো মজার কথা বটে, একটু শুনিয়ে নেই। বলছে হা নানি হাঁসের উপরে চেপে আছে ওটা আবার কে? মানে হাঁসের উপরে চেপেছে। বলছে সরস্বতী সালাম কর, লেখাপড়া হবে সালাম। বলছে পেঁচার উপরে চেপেছে, বলছে সালাম কর ধন হবে লক্ষ্মী। এবার কার্তিককে দেখেছে, দারুণ দেখতে, কার্তিকের উপর আর রূপ নাই। বলে আল্লাহ তোমার রূপ দিয়েছে হে, মনে হচ্ছে একবার জড়িন ধরি টাট করে উঠেছে, ছেলে চিকুড়ি উঠেছে। বলছে কে ওটা? বলছে ওটা দুর্গির বেটা। এইবার গণেশকে দেখে মাথা চুল করছে ছেলে। বলছে নানি তেলা হনু মাথা কদ্দু হেন প্যাট ও টোকে, মানে মাথাটা তেল তেল করছে, চুল নাই আর ডিংলিয়ার মতো প্যাট। আমরা ডিংলে বলি, মুসলমানরা কদ্দু বলে, মাল এক নাম আলাদা। বলছে তেলা হনু মাথা কদ্দু হেন প্যাট, এ সাংঘাতিক জিনিস। বলছে ওটা গণেশ সালাম কর। বলছে হ্যাঁ নানি, এ যদি তামুক খেতে মনে হয় কি করে খাবে? ছোট ছেলে ব্যাট করে উঠেছে। বলছে বড় লোকের ছেলে লল বল লাগিয়ে কল বল করে খাবে? ছেলে তো খুব কাঁদছে। নানি বলছে কাঁদছিস কেন? আমি গেলাম হামা কাঁদছু কেন? ওর নানি বারবার বলছে কাঁদছিস কেন? আর নানি আমি বলছি বাবা কাঁদছু কেন বলো কি হয়েছে? ছেলে কেঁদেই চলল। নানি মেরেছে গালে এক চর, বলছে কাঁদছিস কেন বল? আর খানিক আগে পালাইতে পারুনি। বলে আর খানিক আগে পালাইতে পারুনি মানে? তাহলে আর খোঁচা তো খেতে হইতো না। ও সুরকে দেখে যায় আর কি, খোঁচা বুককে মারা আছে। বলছি নানি ওটোকে, বলছি ওটা লোসাপুরের হোসার বাপ। নানিও জান না, তাই আমার ধর্মদাদা তাই হয়েছে। বলছে কোথা আছিস, কোন মন্দিরে আছিস? দাদার ফাঁকে যে ওষুধ ঢুকেছে, আমার দাদা বোধহয় দেখতে পেল না।
দাদা বোধহয় দেখতে পেল না,
ওই মন্দিরে বাবাই আমি রয়েছি।
দাদা বোধহয় দেখতে পেল না, ওই মন্দিরে আমি রয়েছি।
দাদা বোধহয় দেখতে পেল না।
তাহলে একবার রমণ করে ব্রহ্মপাত হলে পরে সেই ব্রহ্মে যদি সন্তান উৎপাদন হয় তাকে অধর্ম হয় না। আপনারা শুনলেন, আমি শুনলাম। বিজ্ঞান বলছে একবারে 9 লক্ষ শুক্রাণু আছে। তাহলে একবারে যদি 9 লক্ষ শুক্রাণু আসে, 9 লক্ষের মধ্যে আমি একা রসরাজ বেঁচে আসি, আর বাদ বাকি তো মরিয়েছে। তাহলে তো মায়ের 9 লক্ষ ছেলে হইতো নাকি? আচ্ছা বলুন, বীজে কাজ হয়েছে? একবার পাত হলে যদি 9 লক্ষ জীব আসে, তার মধ্যে বাকি গোটা মরিয়েছে, একটা বেঁচে আছে রসরাজ। সব মালে তো কাজ হয় নাই, তাহলে ধর্ম থাকে কি করে? দাদা তুমি যেটা বলছো আমার মনে হয় উল্টো করে দেখো, যে মাল ভরিয়ে দিলে বিচন, ঝিঙের বিচন পুঁতে দিয়েছ 7টা, আর একটা গাছ বেরিয়েছে। দাদা বলছে দেখছিস আমার গাছ বেরিয়ে গিয়েছে, তলায় যে 7টা বীজ দেওয়া আছে তার মধ্যে 6টা পচে গেছে। আমার দাদার জ্ঞান হয় না। চলো জায়গাটাকে লক্ষ্য করো, তাছাড়া হবে না। আমার জায়গা কোথায়? নাভি মধ্যে ব্রহ্মা, লিঙ্গে মহাদেব, গুহ্যদ্বারে নাড়ুয়া গোপাল, হাঁটুতে শক্তি, বসুমতী পাই। এই 5টা মন্দির ধরিয়ে রেখেছি আমার জায়গায়। নাভি থেকে নিচের দিকটা আমার রাজ্য। এ রাজ্যে আমি 5টা মন্দির তৈরি করে রেখেছি। তাহলে নাম আমার চিতু ডাকাত।
ওরে মনে রে,
আমার নিজস্ব একটা মন্দির আপনাদেরকে দেখাই। আপনাদের দেশে হুগলি ডিস্ট্রিক্টে এখনো যাবেন, দেখবেন চিতু ডাকাতের মন্দির। প্রতিদিনে চুরি করি, একদিনে চুরি করতে যাব, মনে মনে ভাবলাম আজ এই একটা বলি দেব। আসতে ভাই, মনে ভেবেছি একটা বলিদান করব। ছাগল নাই, ভেড়া নাই, কেউ নাই। হঠাৎ দেখছি একটা দাড়িওয়ালা পাঁটা, একটা মানুষের পাঁটা পেয়েছি। দাড়িগুলো বড় বড়, ঘাড়ে ধরিয়ে ফেলেছি। চল মায়ের আজ ভালোই বলিদান হবে। ধরিয়ে নিয়ে খোঁটরে ভিতর ভরিয়ে দিলাম ভাই,
ওরে ধরে নিয়ে খুঁটোর ভিতর ভরে দিলাম ভাই।
মদে খেয়ে খড়গখানা হাতে নেওয়া হয়,
ওরে মদ খেয়ে খড়গখানা হাতে ধরা হয়।
যাই মা, খাড়া তুলেছি ছেড়ে দেব। দেখছি তলার দিকে জিভ বেরিয়ে আছে। বললাম, মা আমি তো তোকে ভরিনি খোটই, তুই কেন? যাকে ভরেছিলাম তার তো দাঁড়িয়ে আছে, তুই তো নস। মা কালী ঢুকে আছে খুঁটোতে। খড়গখানা নামিয়ে দিচ্ছি, আবার দেখছি দাঁড়িয়ে লোক, আবার খড়গ তুলছে মা বলে, আবার দেখছি মা কালী জিভ বের করে খুঁটোর তলায়। মায়ের কাছে গিয়ে বসলাম, মা বুঝতে পারলাম না রে, তুই কেন খোঁটোর ভিতর? বলছে ওটাও আমার ছেলে, তুই যেমন আমার ছেলে ওটাও আমার ছেলে। ওর বাড়িতে আমি একদিন মেয়ে সেজে বেড়া বানতে গিয়েছিলাম, ওর নাম রামপ্রসাদ। মা রে, তাহলে আজ আর বলিদান হলো না? বলে আর তোকে বলিদান করতে হবে না। তাহলে আমি কি পাবো? এই মন্দির তোর নামে আজ থেকে পরিচিত।
তোর নামে আজ থেকে পরিচিত।
আজ ধর্মকে অধর্মের পাইয়ে ধরাবো, তারপরে ছেড়ে দেবো। মদ মাংস খেলে যদি সে আমার দলের লোক হয়, তাহলে তারাপীঠের বামাক্ষ্যাপা আমার দলের মাল। মদ খেলে যদি সে অধার্মিক হয়, তাহলে তারাপীঠের বামাক্ষ্যাপা কি অধার্মিক? খুব চিন্তা করে দেখুন, কৃষ্ণ ভগবান সে মদ্যপান করেছিল, দিয়ে একদিন বেটাকে অভিশাপ দিয়েছিল, তাহলে সে কি আমার দলে? দেবগুরু বৃহস্পতি একদিন মদ্যপান করে তার ভাইয়ের বইয়ের কাছে গিয়েছিল, সে কি আমার দলে? তাহলে মদ খাইনি কে? সবাই মদ খেয়েছে, আর মদের নাম হচ্ছে আমাদের। তুমি যতই যা করো আমাকে ঢাকা যাবে না, এ মাল আলাদা মাল। বৈষ্ণবদের ধর্ম বৈষ্ণবরা করতে যাচ্ছে, কিন্তু করতে পারছে না। তৈল মৎস্য নারী তিনে বর্জন করি, তবে হবে বৈষ্ণব আচার। গৌরাঙ্গ মহাপ্রভু এলেন কলিযুগের মাঝখানে, সেখানে বৈষ্ণব ধর্ম পালন করতে গিয়ে নিজের বউকে মাকে ছেড়ে দিয়ে ভাত দিতে পারবি না তো হাত তুলে দরকার কি? একটা বউ যখন মরল আবার বিয়ে করার দরকার? ভাত দিতে পারবি না বলে ভাত দিতে পারবো না। আমাকে বউ এবছর পুজোর আগে বলছে একটা ভালো শাড়ি কিনে দাও, হাত তুলে দিই। 144 ধারা হলে হাত তুলে পেরিয়ে হয়। এই গৌরাঙ্গের কত ধারা কেস, গোটা জীবনে হাত নামে না। কত বড় অন্যায় করলে গোটা জীবন হাত উঠে থাকবে। বলে আমার দলের যারা লোক হরিনাম করতে চললাম বলে, ওরে বলে সৎসঙ্গ করতে যাব, সৎসঙ্গ করতে যাব। সে অসৎ না হলে সৎসঙ্গের দরকার কি আছে?
সৎসঙ্গ করে কার, আমার রোগ না হলে ডাক্তারের কাছে যাবো নাকি? বিচার আপনাদের। আমার যদি রোগ না থাকে আমি ডাক্তারের কাছে এমনি এমনি দেখাতে যাবো পয়সা ভেঙে? বলে সৎসঙ্গ করতে চললাম, সে অসৎ তাই তো সৎসঙ্গে যাবে, যে সৎ হবে সে আবার সৎসঙ্গের দরকার কি আছে? হিসাব করে দেখো। এবার ভাগবতের পাতায় একটু যাই। ওদের নামেই আমার মধু ডাকাত।
ওরে
প্রতিদিন চুরি করি, সেই চোরের ধন বাড়িতে এনে বউ ছেলেকে খাওয়াই। একদিন আমার গিন্নি আমার কাছে এসেছে, ভাই স্বামী গো, কি হলো? সন্ধ্যাবেলায় চুরি করতে বেরোবো, আমার কাছে দাঁড়িয়েছে, স্বামী কি? বলে আজ আর চুরি করতে যেতে হবে না, খাবি কি? চলো এক ব্রাহ্মণের ঘরে যাবো। আমরা কি করতে? বলে ব্রাহ্মণ কি একটা বই পড়ে, চলো একটু শুনে আসি। আমরা হবে না, চুরি করতে হবে। বলে একদিন চলো। বইয়ের কথা মতো আমি গাই ব্রাহ্মণের ঘরে। ব্রাহ্মণ মশাই তখন ভাগবত পাঠ করে। কৃষ্ণের মাথায় আছে সোনার মুকুট, কৃষ্ণের গলায় সোনার হার, হাতে আছে সোনার মুরলি, দেখতে চমৎকার, পায়ে আছে সোনার নুপুর, কোটি তটে কেয়ুর, বিছে বাবাই আছে। সেই সময় ঘরে ঢুকেছি আমি। এ বামুন বন্ধ করো। বলে কি, কে তুমি? আমি মধু ডাকাত। বলে আমি যা করছিলাম আর করতে দেবে না। ওরে ভাগবত টাগবত বন্ধ কর, ওসব আর দরকার নেই। যে ছেলেটার বলছিলিস মাথায় সোনা, গলায় সোনা, হাতে সোনা, কোমরে সোনা, পায়ে সোনা, ছেলেটাকে গেলে কোথা পাবো? একদিন চুরি করবো, এখন আর 2 মাস চুরি করতে হবে না, অনেক সোনা আছে। ব্রাহ্মণও জানে না কৃষ্ণ কোথা থাকে।